এই একটা ঠোকর মার না, জিব্বা বের করিস কেন? জিব্বা আর জিব্বা বের করিস না। আমার হাতে একটা ঠোকর মার, আর একবার মার। ওই মুখ হও, ওই মুখ, যাও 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 যাও। বাবা একটা কথা বলি, সাপ কামড়ে কি বাবা সাপুরিয়া মরে না? কি বাবা মরে না? এটা কাল জিনিস বাবা, এটা শত্রু, আমারও শত্রু, আপনাদেরও শত্রু। ওরে আগ্নি শীতে বালার ঘরে, ও হায় রে কালিয়ার নাগো, ও নাগিনীর কিনারে হইল।
ধান মারা গেল।
ওরে আগ্নি শীতে বালা কান্দে, ও হায় রে কালিয়ার নাগো, ও নাগিনীর কিনারে হইল। আবার দুইজন ওখানে যাও, যাও, তুমি মাথা ওদিকে যাও। এই একটা ঠোকর মার, আর একবার মার, মাথা সাপকর সাপকর। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমি মুসলমানের সন্তান, আমি কোনো বাইদা লয় বাবা, কোনো লোলা লয়, আমি তোমাদের মতনই গৃহস্থ ঘরের সন্তান। আমার বাড়িটা আক্কেলপুর, বদলগাছি, আক্কেলপুর, জয়পুরহাট জেলা। বাবা এই দুটা সাপের কি কালার কি বাবা এক আছে? আক্কেলপুরি বাবা। এই দুটা সাপ কিন্তু আমি ধরেছিলাম কয়েকদিন আগে আপনাদের এই যে বেনিপুরে। এদিকে আসো, তোমরা এদিকে আসো, আসো আসো আসো। আমি কোনো বাইদা লয়, আমি কোনো জাতে সাপুরিয়া লয়, তোমাদের মতন গৃহস্থ ঘরের ছেলে। আমার মেয়ে ছেলে পেলে আপনাদের মতন ভয়ে সরে থাকে। আমি এবার শিবপুর থেকে শুরু করে সীসা, সীসা থেকে শুরু করে ওই পাশে মহাদেবপুর দিয়ে, বাগদম দিয়ে, সাতরা দিয়ে, বেগুনবাড়ি দিয়ে, কাবাসটিয়া দিয়ে, ঘুঘুডাঙ্গা থেকে এই লেখার ভিতরে আমি সাপ ধরেছি পৌঁছে। এই দেখেন আমার হাত, আমার এই পাওড়া আমি খেসে হাঁটতেছি, আমি সাপে কামড়ে করেছি। আমি একটা প্রতিবন্ধী লোক। আমার ব্যবসার বয়স প্রায় 50 বছর, ছোটবেলায় থেকে করি। এবার দেখেন দুটা সাপ, স্বামী স্ত্রী।